আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
আবারও বাসন্তী হাইওয়েতে পথ দুর্ঘটনায় মৃত এক। আবারও বাসন্তী হাইওয়ে পথ দুর্ঘটনায় এবার কেএলসি থানার জলপথের কাছে I T college bike, motor van এবং ছোট হাতি গাড়ির সঙ্গে মুখোমুখি। ঘটনাস্থলে বাইক আরোহীর মৃত্যু হয়।
বিআইটি কলেজের সামনে যে বাইকের সঙ্গে ছোটো হাতি প্লাস ইঞ্জিন ভ্যান তিনটে গাড়ি একসঙ্গে অ্যাক্সিডেন্টে একজন মারা গেল, কি বলবেন?
দেখুন, এটা অ্যাক্সিডেন্টে যখন আজকে শুনতে শুনলাম যে ওটা আমাদের জলপথের পাশে বিআইটি কলেজ, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে একজন। তো নিশ্চিতভাবে আমরা দুঃখজনক ঘটনা ঘটেছে। সন্ধ্যেবেলা আমরা ট্রাফিক পুলিশকে বলবো আরও সক্রিয়ভাবে করা হবে কাজ করার জন্য। নিশ্চিতভাবে এই রোডে অনেক অ্যাক্সিডেন্ট কমে গেছে, তো কেন হলো নিশ্চিত প্রশাসন তদন্ত করে দেখবে, নিশ্চিত যথাযথ ব্যবস্থা নেবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাকেশ রায়চৌধুরী, আমি লেদার কমপ্লেক্স ভাঙড় এক নম্বর ব্লক আইডির সভাপতি।
স্থানীয় সূত্রে বাইক দ্রুত গতি ছিল। কলকাতাগামী অপর দিক থেকে আসা ছোট হাতিকে ধাক্কা মারলে ঘটনাস্থলে বাইক আরোহীর মৃত্যু হয়। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি। ক্যামেরায় হাবিবুল আলমের সঙ্গে Kazi Hafizul, report news Kolkata.
নিউজটি নিবেদন করছেন S R diagnostic and polyclinic, সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা উন্নয়ন মানের চিকিৎসা পরিষেবা দেওয়া হয়ে থাকে। ঠিকানা বিবিআই ভাঙড় বাসন্তী হাইওয়ে, দক্ষিণ চব্বিশ পরগনা। অ্যাপয়েন্টমেন্ট নিতে ফোন করুন seven four seven eight seven zero one zero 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 অথবা eight zero zero one one zero zero five zero five.